তো এখন পূর্ব দিকে কে? নেপাল। নেপাল তো গায়া, এটা ভারতের পূর্ব দিকে। এবার ভারতের কাহিনীতে আসছে যে ভারতের পূর্ব দিকে কে? নেপাল। নেপাল তো গায়া, নেপাল তো গায়া। ম্যাডাম যে করে হোক সেন্ট মার্টিনের দ্বীপে আমাদের একটু সুযোগ করে দেন, আমরা এখানে একটা আর্মি বেস করি, তাহলে দক্ষিণ এশিয়াতে আমেরিকার উপস্থিতি, মিলিটারি প্রেজেন্ট চলে আসে। কিন্তু শেখ হাসিনা নিজের দেশের সভারেন্টির কথা চিন্তা করা আমেরিকার সেই রিকোয়েস্টে রাজি হয়নি। তো যার ফলে কি হয়েছে, কয়েক বছর সময়ের ভিতরে সেই রাজি না তো গায়া, শেখ হাসিনা তো গায়া। এখন আইলো কি ইউনুস ব্যাক, এখন আইলো কি ইউনুস। এখন ইউনুসের আগা গোড়া মাথা লুঙ্গি ওটা যায় কিছু দেখেন না কেন, দেখবেন সে হলো আমেরিকা ব্যাকটা। তো এই হলো বর্তমানে ওয়ার্ল্ড পলিটিক্স। এখন মাঝখানে রইল কি, মাঝখানে রয়েছে একমাত্র হলো ইন্ডিয়া। তো পাকিস্তান গায়া, মিয়ানমার গায়া, নেপাল গায়া, বাংলাদেশ গায়া, মিয়ানমার গায়া, so last we have India. এবং ইন্ডিয়ার এখন যাওয়ার পালা, যে কোনো সময় দেখবেন। এর জন্য বছরে বছর আন্দোলনের দরকার নাই, বছর বছর বিদ্রোহ আন্দোলন, রেভলিউশন, ঠিক আছে, মাস প্রোটেস্ট, এগুলো দেখা দরকার নেই। যে কোনো দিন সকালে ঘুম থেকে ওইটা দেখবেন ইন্ডিয়ারও তক্তা বদলায় গেছে, দেখবেন 2 দিন পর ইন্ডিয়ারও তক্তা উল্টায় গেছে। ভিডিওটা দেখা যাবে আছে, এর কোনো বেল নাই, তার তো প্রমাণ দেখাই দিলাম আমি, একের পর এক ঘটনা বলে দিলাম। পশ্চিমারা আপনি চলেন ডালে ডালে, পশ্চিমারা চলে হলো পাতায় পাতায়। আপনি ডাল বাড়াবেন তারা চলে যাবে পাতায়, আপনি থেকে এক ধাপ এগিয়ে। আপনি ডাল বাড়াবেন সে চলে যাবে পাতায়, আপনি থেকে এক ধাপ এগিয়ে। তো পশ্চিমারা চলে হলো পাতায় পাতায়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ার ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। ভাই বহুত চিন্তা বেড়ে গেছি, বুঝছেন, বহুত চিন্তা বেড়ে গেছি। তো একের পর এক রেজিম চেঞ্জ অপারেশন, একের পর এক, one after another regime change operation, one after another. প্রথমে গেল হলো মিয়ানমার 2021 সালে, তারপরে 2022 সালের এপ্রিল মাসে হলো পাকিস্তান গেল, তারপরে একই বছর এপ্রিল মে জুন জুলাই মাসে, হ্যাঁ জুলাই মাসে শ্রীলঙ্কাতে রাজাপাকসের গভর্নমেন্ট গায়া, আর শ্রীলঙ্কার পরপরই এলো বাংলাদেশ গত বছর 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনাও পালাইলো। আর এই মাত্র মানে লেটেস্ট নিউজ, 2 দিনও হয়নি, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট জেপি শর্মা ওলি উনিও এখন পালাইছে। তো সর্বশেষ নিউজ অনুযায়ী উনি এখন দুবাইতে রয়েছে। উনি চেষ্টা করেছিলেন ভারতে আসার জন্য, কিন্তু ভারতের সাথে খুব একটা সম্পর্ক ভালো ছিল না এই শর্মা সাহেবের, মানে ওলি সাহেবের। তো ভারত সরকার তাকে পলিটিক্যাল অ্যাসাইলাম দিতে নিষেধ করছে, মানে ডিক্লাইন করছে তার রিকোয়েস্ট। তো যার ফলে সে আর সেখানে পায়নি। তো সর্বশেষ খবর অনুযায়ী সে এখন দুবাই রয়েছে। আরও জানতে পারবেন আপনারা হয়তো 2-4 দিন পর এক্স্যাক্টলি যে কোথায় রয়েছে। নানান নিরাপত্তার কারণে হয়তো এগুলো গোপন রাখা হয়েছে মিডিয়ার কাছ থেকে। তো এখন এই যে ঘটনাগুলো ঘটতেছে, এই যে মিয়ানমারে যে ঘটনাটা ঘটলো 2021 সালের ফেব্রুয়ারি মাসে, একটা ইলেক্টেড গভর্নমেন্ট ছিল, মিয়ানমারে একটা ইলেক্টেড গভর্নমেন্ট ছিল 2021 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তো সেখানে তো সিভিল ওয়ার এর আগে থেকে চলছিল, তারপরে সেই সিভিল ওয়ার বাড়তে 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 এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছায়, তো শেষ পর্যন্ত সেখানে যে মিলিটারি পাওয়ারে যে ছিল মিলিটারি চিফ, তো সেই ইলেক্টেড গভর্নমেন্টকে সরায়, তো সে কী করে নিজে ক্ষমতা নিয়ে নেয়। এই হইল কাহিনী। এবং কাহিনী হলো আরেকটা আছে এখানে, সেটা হলো যে এই যে ইসে যে সরকারটা, আগের যে সরকারটা ছিল, সেই সরকারটা ছিল পশ্চিমাদের ব্যাকড আপ গভর্নমেন্ট। মিয়ানমারে 2021 সালের ফেব্রুয়ারি মাসের আগে যে সরকারটা ছিল সেটা ছিল পশ্চিমাদের ব্যাকড আপ করা একটা গভর্নমেন্ট, যা কিনা ওই পশ্চিমাদের স্বার্থ দেখতো এবং চায়নার সাথে একটা বিরোধিতা ছিল। তো সেই সরকারটাকেই রেখেছিল পশ্চিমারা। কিন্তু 2021 সালের ফেব্রুয়ারি মাসে যখন এই মিলিটারি পাওয়ারে আসে, মিলিটারি সরকার যখন এই ইলেক্টেড গভর্নমেন্টকে মানে সরায়া, বুঝছেন, পিটায় ধাক্কায় গুতায় সরায় যখন ক্ষমতায় আসে, তো তখন সেই সরকার সাপোর্টেড বাই চায়না, সেই সরকার ছিল চায়নার সাপোর্টে, সেই সরকার ছিল চায়নার সাপোর্টে। তো এখন আপনারা একটা কাহিনী বোঝেন, হিসাবটা আপনারা মিলান যে প্রথম যে ইলেক্টেড গভর্নমেন্টটা ছিল সেটা ছিল পশ্চিমাদের, আমেরিকান ব্যাকড আপ। তো তারপরে সেই সরকারকে গুতায় খেদায় আসলো কি মিলিটারি গভর্নমেন্ট, ওই সরকার আবার চায়না ব্যাকড আপ। এখন চায়না ব্যাকড আপ গভর্নমেন্ট যখন এখন মিয়ানমারে রয়েছে, তখন আমেরিকা আর পশ্চিমারা কি চুপচাপ থাকবে? নো। তো তারা এখানে ভেজাল লাগাই দিয়েছে ওই যে আরাকান আর্মি দিয়া। তারা ভেজাল লাগাই দিয়েছে কি আরাকান আর্মি দিয়া। সত্য মিথ্যা আমি জানি না, গ্লোবাল পলিটিক্স যদি স্টাডি করেন তাহলে সাফ সাফ এটি আপনারা দেখবেন। গ্লোবাল পলিটিক্স স্টাডি করলে সাফ সাফ আপনারা এটাই দেখবেন ভাই, আমি যদি ভুল কিছু বলে থাকি। তো এখন এই যে বর্তমানে যে মিলিটারি গভর্নমেন্ট রয়েছে মিয়ানমারে, তো সে কি সরাসরি চায়না ব্যাকড আপ। তা এখন পশ্চিমারা তো এটা মেনে নেবে না। চায়নার সাথে পশ্চিমাদের একটা স্নায়ু যেহেতু বহুকাল থেকে, 100 বছরের পুরোনো কাহিনী, এটা 100 বছরের পুরোনো কাহিনী। চায়না বলেন, রাশিয়া বলেন, এদের সাথে একটা কোল্ড ওয়ার বহুদিন আগে থাকে। তো এখন যেহেতু এই সরকারকে, মিলিটারি গভর্নমেন্টকে ব্যাক করতেছে কারা? চায়না। তো পশ্চিমা তো বসে যাবে না, তো যার ফলে আরাকান আর্মির কাহিনী শুরু হয়ে গেছে। ওই আরাকান আর্মির কাহিনী দিয়েই কিন্তু বাংলাদেশেরও তক্তাপালট হয়ে গেছে। ওই আরাকান কাহিনীর ইস্যু দিয়ে কিন্তু বাংলাদেশেরও তক্তাপালট হয়েছে। তো বাংলাদেশে শেখ হাসিনা যে 5ই আগস্ট চলে গেছে, পিছনে দুইটা কারণ ছিল, পিছনে দুইটা কারণ ছিল। আমি এক এক করে আসতে আছি, বুঝছেন। প্রথম মিয়ানমারের কাহিনীটাও আপনাদেরকে বললাম। তো এখন এই মিয়ানমারের কাহিনী, মিয়ানমারের যে এখন মিলিটারি গভর্নমেন্ট আছে তাকে উৎখাত করার জন্য এবং পশ্চিমা ব্যাকড আপ, কোনো ওয়েস্টার্ন ব্যাকড আপ গভর্নমেন্ট বসানোর জন্য পশ্চিমারা এখন উঠে পড়ে লাগছে। এখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে কিছুদিন পরে, আপনারা ধৈর্য ধরেন, সবই দেখতে পারেন। এটা হলো 2021 সালের ফেব্রুয়ারি মাসের ঘটনা বলছি, যখন নাকি মিয়ানমারের রেজিম চেঞ্জ হয়, মিয়ানমারের রেজিম চেঞ্জ হয়। তারপরে আসেন হলো 2021 সাল থেকে একটু আগে বাড়েন, এবার আসেন হলো 2022 সালের এপ্রিল মাস। 2022 সালের এপ্রিল মাসের তক্তা পাল্টায় দেওয়া হলো ইমরান খানের সরকারের।
ইমরান খান সরকারের তক্তা পাল্টে যায় কত সালে? 2022 সালের এপ্রিল মাসে, সেটা হলো পাকিস্তানে। উনি কিন্তু একজন ইলেক্টেড গভর্নমেন্ট ছিল এবং বিপুল ভোটে পাশ হয়ে কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন। শুধুমাত্র একটা নো কনফিডেন্স, শুধুমাত্র একটা ভোট, নো কনফিডেন্স, অর্থাৎ আস্থা নাই, মানে আস্থাহীন ভোট না কি বলে, ঠিক আছে, আস্থা নাই, এই ধরনের কিছু একটা ভোট টোট হবে। তো এই নো কনফিডেন্সে ভোট দিয়ে ইমরান খানকে তুচ্ছ একটা অভিযোগ দিয়ে, মানে অজুহাত দিয়ে ইমরান খানকে কিন্তু সরায় দেয় কে? এই যে বর্তমানে যে পাকিস্তানের সামরিক প্রধান রয়েছেন আসিফ মুনির, বর্তমানে পাকিস্তানের প্রধানমন্ত্রী প্রধানকে, মিলিটারি প্রধানকে, মিলিটারি চিফ এই আসিফ মুনির, এই সেই কিন্তু কু কইরা এই ইমরান খানকে সরায়। এখন ইমরান খান কিন্তু এই 2022 থেকে 2025 এই মুহূর্তে যখন ভিডিও করছি, 3টা বছর বেচারা অন্ধকার কারাগারে একটা নির্মম জীবনযাপন করতেছে, সেটা মইরা যাওয়া ভালো, কি কঠিন এক অবস্থা তার। এখন সারা পাকিস্তানের হিসেবে যদি করেন, পাকিস্তানের অর্ধেকেরও বেশি মানুষ কিন্তু এই ইমরান খানের জন্য জান দিতে পর্যন্ত প্রস্তুত ছিল, এত পপুলার একটা গভর্নমেন্ট ছিল। এখন প্রশ্ন হলো, এরকম একটা popular elected government, democratic ওয়েতে elected government, how can be the regime be changed? How can the regime can be changed? বুঝছেন, এটা কেমনি চেঞ্জ হতে পারে? ওই আবারও কাহিনী, পশ্চিমাদের কাহিনী। এই যে মনে করেন ইরানে যে ঘটনাগুলো ঘটলো, ইরানে যে অ্যাটাক ট্যাটাক হলো আপনারা শুনছেন, তারপরে আরও আবি যাবি নিলেন, আর বহুত কাহিনী আছে, এখানে তো গন্ডগোল লেগেই রয়েছে, এখানে তো গন্ডগোল লেগেই রয়েছে। তো সেইখানে আমেরিকার সরকার এবং পশ্চিমারা চেয়েছিল যে এই পাকিস্তানের মাটিতে একটা তারা ড্রোন বেস করুক, পাকিস্তানের মাটিতে একটা ড্রোন বেস করুক। অলরেডি বেস কিন্তু আছে, আমেরিকার বেস অলরেডি মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি পাকিস্তানে আছে, কিন্তু আরেকটা বেস তারা করতে চেয়েছিল, সেটা হলো ড্রোন বেস। কিন্তু ইমরান খান সেই আঙ্কারাতে, তুরস্কের রাজধানী আঙ্কারাতে, তো সেখানে এক ইন্টারভিউতে, নিউজ চ্যানেলের এক ইন্টারভিউতে যখন তাকে প্রশ্ন করা হয়েছিল আমেরিকা যদি এই ড্রোন বেস পাকিস্তানের মাটিতে করতে চায় আপনি কি করতে দেবেন, তখন ইমরান খান ছিল, এই 2020 সালে 21 সালের কথা বলছি, তখন ছিল পাকিস্তানের কি জনপ্রিয়, one of the most popular elected prime minister in Pakistan, উনি এত জনপ্রিয় ছিল। তো যখন নাকি সাফ সাফ এই ইন্টারভিউতে না করে দিয়েছে যে না আমি এগুলো করবো না, আমার দেশের মাটিতে এগুলো হবে না, এটা আমার সোভারেনিটির প্রশ্ন, এটা আমার দেশের সোভারেনিটির প্রশ্ন। তো এই কথা যখন বলছে তার 2টা বছরও যায়নি, এই 2020 সালের 21 সালের কথা, 2022 সালের এপ্রিল মাসে এই ইমরান খানকে বিদায় নিতে হয়। বেচারা এখন কোন জায়গায়? সেই দেশের মধ্যেই আছে, কিন্তু অন্ধকার কারাগারে তাকে রাখা হয়েছে। এই গেল ইমরান খানের ভাগ্য এবং ভবিষ্যৎ। আর বর্তমানে পাওয়ারে কে রয়েছে? আসিফ মুনির। এখন আপনারা জানেন এই বর্তমানে এসে পাকিস্তানে কিন্তু একজন প্রধানমন্ত্রী আছে, কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রীর নাম আপনারা কিন্তু খুব একটা শুনেন না, খুব একটা শুনেন না। পাকিস্তানের প্রধানমন্ত্রীর নামের জায়গায় আপনারা শুনেন হলো এই মিলিটারি চিফ আসিফ মুনিরের নাম। এই কিছুদিন আগে 2 মাসও জানি এই আসিফ মুনিরকে কিন্তু হোয়াইট হাউসে দাওয়াত দিয়ে চিকেন বিরিয়ানি খাওয়াইছে এই ডোনাল্ড ট্রাম্প।
এই ডোনাল্ড ট্রাম্পই আসিফ মুনিরকে হোয়াইট হাউসে দাওয়াত দিয়া চিকেন বিরিয়ানি খাওয়াইছে, সেটা নিয়ে তো ভারতের অনেক মনে কষ্ট, সেটা নিয়ে তো ভারতের অনেক মনে কষ্ট। সে কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ডাকেনি, ডাকছে আসিফ মুনিরকে। He is one of the military chief in Pakistan. এখন আসেন হলো, এটা তো এপ্রিল মাসের কাহিনী 2022 সালের। এবার আরেকটু আগে বাড়েন, এপ্রিল, মে, জুন, জুলাই। এই জুলাই মাসের তক্তা বদলায় যায় কার? শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতে একজন ইলেক্টেড গভর্নমেন্ট ছিল রাজা পাকসি, ইলেক্টেড গভর্নমেন্ট ছিল রাজা পাকসি। এখন সেই দেশে যে তক্তাটা পাল্টাইছে, রেজিম যে চেঞ্জ হয়েছে, সেটার একটা কাহিনী আছে, এটা আমার হিসাব কিতাব মেলে। এর কারণ হলো দুর্নীতি একেবারে খোকলা হয়ে গেছিল শ্রীলংকা। কোভিড থেকে শুরু করে কোভিডের পরবর্তীতে দুর্নীতিতে একেবারে খোকলা হয়ে গেছিল এবং খুব মানে পশ্চিমারাও খুব হতাশ হয়ে গেছিল এই রাজা পাকসির উপর থেকে। এবং রাজা পাকসি শেষ দিকে তার নিজের ক্ষমতাকে টিকে রাখার জন্য, নিজের পজিশনকে ঠিক রাখার জন্য পশ্চিমাদের হাত ছাইরা দিয়া শেষ পর্যন্ত একে তো তার বিপদ, তার দেশ অর্থনৈতিকভাবে বিপর্যস্ত, তারপর আবার পশ্চিমাদের ফাঁকি দিয়ে সে গেছে এবার চায়নার সাথে হাত মিলাইতে লেগে। তারপরে চায়না, আপনারা তো জানেন চায়নার মিলিয়ন মিলিয়ন ডলার ইনভেস্ট করছে হলো শ্রীলঙ্কাতে তাদের ওই পোর্ট বানানোর জন্য, এয়ারপোর্ট বানানোর জন্য, আরও সব স্ট্রাকচারাল কাজকর্ম করার জন্য। তো যখন নাকি এই রাজা পাকসি চীনের সাথে গিয়া ভিড়ছে, পশ্চিমাদের হাত ছেড়ে দিছে এবং পশ্চিমাদের সাথে, পশ্চিমাদের দৃষ্টিতে এটা হলো পশ্চিমাদের সাথে বেইমানি, যে তুই তো আমাদের সাথে ছিল, আমাদের মিলে ঝিলা কাম কাজ করি, মিলে ঝিলা কাম কাজ করি, তুমি আমাদের সাথে থাকো, হ্যাঁ আমরা হ্যাঁ বললো তুমি হ্যাঁ বলবা। পশ্চিমারা বলছে আমরা হ্যাঁ বললো তুমি হ্যাঁ বলবা, আমরা যেটা না করুন তুমি সেটা করবা না, এটি তো বলছিল। কিন্তু শেষ পর্যন্ত ওই পশ্চিমাদের সাথে ডিগবাজি মেয়েরা গেছিল চীনের কাছে। বেশি দিন জানি, 1-1.5 বছরের মাথায় রাজা পাকসি তো গায়া। এখন বেচারা পলায় রয়েছে কোন জায়গায়? সর্বশেষ খবর নেই যে রাশিয়াতে গিয়ে পলায় রয়েছে রাজা পাকসি। তার পরিবার, ভাই বোন যারা আছে বুঝছেন, পালায় টালায় গিয়ে রাজা পাকসি। শ্রীলঙ্কার কি ভয়াবহ ঘটনা ঘটছে সেটা তো আপনারা দেখছেন। তো এটা কোন সালের ঘটনা আপনি মনে রেখে নিয়ে গেলে ভুলে গেলে চলবে না। 2022 সালের জুলাই মাসের ঘটনা, পাকিস্তানের ঘটনা ঠিক 4 মাস পরে। এবার 2022, তারপরে 2023টা ঠিক ছিল। এবার আসেন ঠিক তার 1.5 বছরের মাথায় 2024 সালের অগাস্ট মাস কি হইল? মাত্র 15 দিনের আন্দোলনে, মাত্র 2 সপ্তাহ, it took only 2 weeks to change regime in Bangladesh. বাংলাদেশের রেজিম চেঞ্জে মাত্র 2 সপ্তাহ সময় নিয়েছে। এখন এটা কারা করছে এরা? আপনাদের কি বিশ্বাস হয় শুধুমাত্র ছাত্র জনতারা রাস্তায় নাইমা লাঠি ঠাঙ্গা নিয়ে আইলো আর ভয় শেখ হাসিনা পালায় চলে গেল? এত বড় একজন পাওয়ারফুল প্রাইম মিনিস্টার ছিল বাংলাদেশে, যার কথা বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের ল এনফোর্সমেন্ট, ইভেন পলিটিক্যাল যারা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি যারা আছে, বড় বড় পার্টি, বিএনপি বলেন, জামায়াত বলেন, যারা আছে, এই আওয়ামী লীগের ভয় রাস্তায় নামার পর্যন্ত শ্বাস পড়ে তারা আওয়ামী লীগ ধমক দিলে মুক্তা দিত এরা। এই সেই আওয়ামী লীগ, এই সেই আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা। কেউ কল্পনা করছে 2 সপ্তাহের ভিতরে, বুকে হাত দেওয়া বলেন তো, মাত্র 2 সপ্তাহের আন্দোলনে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাব অগাস্ট মাসের 5 তারিখে।
উত্তর হলো না। এই ছাত্র জনতাকে লৌড়ানোর জন্য অল্প কিছু সেনাবাহিনী রাস্তায় ছেড়ে দিয়ে মারা গেছিল কয়জন? 1400 মারা গেছে, আরো 2000 4000 মরলেও কিছু যায় আসে না। সে আপনার ওই যে সিরিয়াতে মরছে 10 লাখ, তাতে কার কি যায় আসে? শ্রীলঙ্কাতে রেজিম চেঞ্জ করতে গিয়ে মরছিল 10 লাখ, তাতে কার কি যায় আসে? কার কি হিসাব রাখে, কার কি হয়েছে? এখন এই মুহূর্তে যে ইসে আছে সিরিয়া যে বাশার আছে, সে বাশার কোথায়? বাশার তো পরে রাশিয়াতে চলে গেছে। মরছে তো 10 লাখ, তো কার কি হয়েছে? শেষ পর্যন্ত চলে গেছে। তো শেখ হাসিনা ট্রাই করতে পারতো, কিন্তু শেখ হাসিনার এমনভাবে বাইন্ধা ফেলাইছিল পশ্চিমারা, আমার ধারণা ভুল হইতে পারে, যদি ভুল হয় প্লিজ কমেন্ট করে জানেন, এমনভাবে পশ্চিমারা বাইন্ধা ফেলাইছিল মানে শেষ পর্যন্ত শেখ হাসিনা মানে ছুটতে পারার কোনো উপায় ছিল না। শেখ হাসিনা নিজের অজান্তেই, শেখ হাসিনা নিজের অজান্তেই শেখ হাসিনা সে পালিত সেনাবাহিনী শেখ হাসিনার হাতছাড়া হয়ে গেছে। শেখ হাসিনার পালিত সেই ল এনফোর্সমেন্টের যত পুলিশ বাহিনী আছে নিজের অজান্তেই হাতছাড়া হয়েছে। তো যার ফলে এরা কি করছে, দুজনেই এই আগস্ট মাসে 3 তারিখ 4 তারিখে হাত উঠে দিছে যে আপা আমরা আর আপনার দায়িত্ব নিতে পারলাম না, আপনার যান যৌবন জীবন যা কিছু আছে এগুলোর দায়িত্ব আমরা নিতে পারতেছি না। ওই যে পাবলিক আসে খাড়া গেছে, কজন আসে পাবলিক খাড়া গেছে, লাঠিতে পিঠে পেড়ায় সেনাবাহিনী নামলে এগুলোর খেদানো যেত, কিন্তু না, তারা কিন্তু করেনি। This is called regime change. Regime change এইভাবে হয়, রেজিম চেঞ্জ এইভাবে হয়। কারা ছিল এর পিছনে খুঁজে বের করেন আপনারা। কে আসলো তারপরে, আসলো কে তারপরে, আসলো কে তারপরে আসলো ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ যখন ইউনূস ক্ষমতা আসে তখনও কিন্তু এই আমেরিকা প্রেসিডেন্ট কে হবে এটা আমরা কেউ জানতাম না। কামালা হ্যারিস হবে ডেমোক্রেটিক পার্টির নাকি রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্প হবে, আমরা কি জানতাম কেউ? সেটা তো নির্বাচন হয়েছে এই নভেম্বর মাসে, আর গদ্দিতে ইউনূস বসে হলো জুলাই মাসে, অগস্ট মাসে। তা এখন আপনারা খেয়াল করে দেখেন এই পুরা যে কিচ্ছা কাহিনী, পরে আমরা শুনলাম ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে গিয়ে বললো this was a meticulously designed masterpiece, meticulously designed একটা প্ল্যান ছিল এই রেজিম চেঞ্জের ব্যাপারে। তো ম্যাটিকুলাসলি ডিজাইন সে যখন বলছে, সে তো বোকা সরকার মূর্খ না আমাদের মতো, তাই না? আপনার মতো আমার মতো মূর্খ তো আর ওই ইউনূস না, মাথায় তো মাল আছে, মাল। তো পিছন থেকে কে কারা কলকবজা লাড়ছে বিভিন্ন জায়গা থেকে, নিজের অজান্তে শেখ হাসিনা তার সাপোর্ট হারিয়েছে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, যার ফলে রেজিম তো গায়া। মাত্র 2 সপ্তাহের আন্দোলনে শেখ হাসিনা তা গায়া। এটা গেল কোন কাহিনী? জুলাই মাসের অগস্ট মাসের কাহিনী। এইবার আসেন লেটেস্ট নেপালের কাহিনী। নেপালে কি হলো? রাজা JP Sharma Oli, JP Sharma Oli prime minister of Nepal, এও পালাইছে মাত্র 2 দিন আগে। 3 দিনের আন্দোলনে পালাইছে, 3 দিনের আন্দোলনে পালাইছে। 15-20 বছর ধরে তারা বংশ পরস্পরের ক্ষমতায় চলে এই দলটা এই নেপালে। আপনাদের কি মনে হয় নেপালের যে দুর্নীতি, তারপরে করাপশন টরাপশন যা কিছু বলেন, তারপরে যে ইনস্টাগ্রাম বন্ধ করে দিয়েছে, ফেসবুক ইউটিউব বন্ধ করে দিয়েছে, এই কারণে এই নেপালের যে নিউ জেনারেশন, যাদেরকে শখ করে আপনার নাম দিয়েছে জেনজি, জেন জি, নিউ জেনারেশন আর কি, তরুণ পোলাপান যাদেরকে আপনার নাম দিয়েছেন জেন জি। তো আপনাদেরকে ধারণা এই শুধুমাত্র ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউব বন্ধ করে দিয়েছে আর এই নেপালে তক্তা উল্টে গেছে এবং এই রেজার প্রায় যে প্রাইম মিনিস্টার এখন পলায় কোন জায়গা আছে, দুবাইতে গেছে না রাশিয়াতে আছে, আল্লাহ মাহবুব জানে, পরে আপনারা জানতে পারবেন কি এক কাহিনী। অলরেডি এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি 19 জন মারা গেছে। 19 people have been killed when I making this video. যখন আমি ভিডিও করতেছি এই 19 জন অলরেডি মারা গেছে সেখানে। শুধু তাই না, এই যে রাজা জেপি শর্মার যে বউ, প্রাইম মিনিস্টার যে বউ, শুনলাম গতকাল সে বাড়ির ভিতরে ছিল তার বউ, তার জামাই পালায় গেছে, কিন্তু কোনো কারণে বউ আটকা পড়ে গেছে। শুনলাম সেই বাড়ি ঘেরাও দিয়ে মানুষজন পেট্রোল ঢেলে সে বাড়ি আগুন দিয়ে জ্বালায় দিছে, টর্চ করে দিছে এবং সেই বাড়ির ভিতরে অনাকাঙ্ক্ষিতভাবে এখন জেনে হোক না জেনে হোক এই প্রাইম মিনিস্টারের এই অলির বউ সেখানে ছিল এবং সে ও মানে জীবন্ত একজন মানুষকে দগ্ধ করা হয়েছে সেই বাড়ির ভিতরে। কি কঠিন অবস্থা। This is Nepal. চিন্তাও করতে পারেনি, 2 সপ্তাহ আগেও কেউ চিন্তা করতে পারেনি এই নেপালে এই ভয়াবহ ঘটনা ঘটবে। 2 সপ্তাহ আগেও কেউ চিন্তা করতে পারেনি। নেপালের যত মন্ত্রী পরিষদ সচিব যারা আছে রাস্তায় এখন খালি মানুষ পিটেতেছে, বলতে দৌড়াইতেছে আর মানুষ খালি পিটেতেছে। তো আপনাদের কি মনে হয় এগুলো শুধুমাত্র করাপশনের কারণে, আরও ওই যে ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউব বন্ধ করার কারণে এই ধরনের চেঞ্জ হয়েছে? নো। এই যে জেপি শর্মা ওলি, উনিও ছিল চায়নার ব্যাকটাপ একজন গভর্নমেন্ট। চায়নার ব্যাকটাপ একজন গভর্নমেন্ট ছিল কে? এই ওলি। চায়নার কথায় উঠতো, চায়নার কথা বসতো। শুনছি চায়না এসে বলে ওই নেপালের একটা গাঁও গ্রাম না কোন জায়গায় বলে কি আছে ওই সেদিক দিয়ে, অরুণাচলের ওদিক দিয়ে, তো সেটা বলে দখল টখল করে নিছে। একদিন সকালে চাইনিজ সোলজাররা এসে গ্রাম দখল করে বলে আজকে থেকে তোমরা চাইনিজ হয়ে গেছো, এই যে এখান দিয়ে বেড়াপুরা দিয়ে গেলাম, দাগ দুগ টাইনে দিয়ে গেলাম, রশি মশি টাঙ্গে দিয়ে গেলাম, আজকে থেকে এটা হলো চায়না টেরিটরি, আজকে থেকে হলো এটা চায়না টেরিটরি। আর তোমরা যারা নেপালের আসো, ঠিক আছে, আজকে থেকে তোমরা চাইনিজ হয়ে গেছো, কালকে থেকে তোমরা কি করো চাইনিজ পড়াশোনা শুরু করো, তো তাড়াতাড়ি করে চাইনিজ শিখো, তোমরা এখন চাইনিজ। শুনলাম অনেকে বলতেছে, কি এক কাহিনী। এবং এই যে রাজা, এই যে প্রাইম মিনিস্টার ওলি, উনি কিন্তু বাধা দেয়নি এবং মানুষের মধ্যে তো খুব ছিল, এবং উনি বাধা দেয়নি কি কারণে? উনি বাধা দেয়নি কেন? কারণ চায়নার সাথে ওনার একটা সম্পর্ক আছে। উনি মনে করছে চায়না এত বড় একটা বৃহৎ ক্ষমতাধর রাষ্ট্র এবং উনি যদি চায়নার দোয়ায় বা আশীর্বাদে থাকে, চায়নাকে বড় ভাই মনে মাইনা নেয়, তাহলে হয়তো চায়নাই তাকে বাঁচাবে। নো, পশ্চিমাদের কাছে এর কোনো বেল নাই, তার তো প্রমাণ দেখাই দিলাম আমি, একের পর এক ঘটনা বলে দিলাম। পশ্চিমারা আপনি চলেন ডালে ডালে, পশ্চিমারা চলে হলো পাতায় পাতায়। আপনি ডাল বাড়াবেন তারা চলে যাবে পাতায়, আপনি থেকে এক ধাপ এগিয়ে। আপনি ডাল বাড়াবেন সে চলে যাবে পাতায়, আপনি থেকে এক ধাপ এগিয়ে। তো পশ্চিমারা চলে হলো পাতায় পাতায়। তো পশ্চিমারা যখন দেখছে যে এই নেপালকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না এবং নেপালের সাথে চায়নার খুব ভালো দহরম মহরম চলতেছে এবং এটা তাদের জন্য বিপজ্জনক, কারণ পশ্চিমারা চায় যে দেশে যে সরকারি থাক না কেন তাদের কথায় উঠবে এবং তাদের কথায় বসবে। তারা যদি হ্যাঁ বলে বলতে হবে হ্যাঁ, তারা যদি না বলে বলতে হবে না।
This is America, this is western government, this is America, this is western politics. Western politics এটি বলে, স্বার্থের বাইরে কেউ না। তো যখনই দেখছে এই অলি মিয়া চায়নার সাথে গিয়ে ভিড়ছে, তক্তা উল্টা দিচ্ছে, 3 দিন সময় লাগেনি, কি বিভৎস অবস্থা চায়নাতে। তো এখন কার কার উদাহরণ দিলাম, পূর্ব দিকে কে ম্যাপ বের করলে আর ভালো দেখাইতে পারতাম, বুঝছেন? আমি তো এত সময় আমার না, এত গ্রাফিক্স গ্রাফিক্স করে ভিডিও টিডিও করার মতো ধৈর্য আমার নাই, বুঝছেন? তো এখন পূর্ব দিকে কে? নেপাল। নেপাল তো গায়া, এটা ভারতের পূর্ব দিকে। এবার ভারতের কাহিনীতে আসছে যে ভারতের পূর্ব দিকে কে? নেপাল। নেপাল তো গায়া, নেপাল তো গায়া। পশ্চিম দিকে কে? পাকিস্তান। পাকিস্তান তো গায়া। পাকিস্তানের যে বর্তমান গভর্নমেন্ট, আমেরিকা ব্যাকড গভর্নমেন্ট। এখন যে নেপালে যে সরকার আসবে, he will be backed by US government too. আচ্ছা, তাই গেল দুইটা। শ্রীলংকা American government backed up government এখন, সেটা আমেরিকান ব্যাকড আপ গভর্নমেন্ট এখন কোথায়? শ্রীলঙ্কাতে। তারপরে আসেন কোথায়? ইসে বার্মাতে, মিয়ানমারে। তো মিয়ানমারে টুডে টমোরো আর আরাকান আর্মি যেভাবে লাগছে তক্তা সেখানে উল্টাবে এবং আমেরিকান ব্যাকড গভর্নমেন্ট সেখানেও আসবে। এবং এই আমেরিকান ব্যাকড গভর্নমেন্ট যাতে মিয়ানমার আসতে পারে, বাংলাদেশে তো ওয়ার্ল্ড পলিটিক্সে খুব একটা ভূমিকা নাই, শুধুমাত্র এইখানে একটা ওই যে সেফ পাসের দরকার ছিল যাতে আরাকান আর্মিকে এই পশ্চিমারা তাদের লজিস্টিক সাপোর্ট, গোলা বারুদ, কামান, ট্যাঙ্ক, সাবমেরিন যা কিছু আছে এগুলি দিতে পারে জন্য একটা করিডোরের প্রয়োজন ছিল। এবং শেখ হাসিনা এই করিডোরে কখনো রাজি হতেনও না, হয়ও নি, মুখের উপরে আমেরিকাকে না করে দিয়েছে, এগুলো আমরা জানি। এবং শেখ হাসিনার কাছে যখন এই সেন্ট মার্টিন দ্বীপের ব্যাপারে বহুত আগে থাকতে আলোচনা হচ্ছে যে ম্যাডাম যে করে হোক সেন্ট মার্টিনের দ্বীপে আমাদের একটু সুযোগ করে দেন, আমরা এখানে একটা আর্মি বেস করি, তাহলে দক্ষিণ এশিয়াতে আমেরিকার উপস্থিতি, দক্ষিণ আমেরিকাতে মিলিটারি প্রেজেন্ট চলে আসে। কিন্তু শেখ হাসিনা নিজের দেশের সভারেন্টির কথা চিন্তা করা আমেরিকার সেই রিকোয়েস্টে রাজি হয়নি। তো যার ফলে কি হয়েছে, কয়েক বছর সময়ের ভিতরে সেই রাজি না তো গায়া, শেখ হাসিনা তো গায়া। এখন আইলো কি ইউনুস ব্যাক, এখন আইলো কি ইউনুস। এখন ইউনুসের আগা গোড়া মাথা লুঙ্গি ওটা যায় কিছু দেখেন না কেন, দেখবেন সে হলো আমেরিকা ব্যাকটা, সে হলো আমেরিকা ব্যাকটা। কিন্তু কিসমত এত খারাপ যে মুহূর্তে গিয়ে ইউনুস ক্ষমতায় পড়ছে তার 6 মাস পরই আবার কি হয়েছে, তার 6 মাস আবার চেঞ্জ হয়ে গেছে। কি বলে এটাকে, just give me 2 minutes, কি হয়ে গেছে তার 6 মাসের ভিতরে আবার আমেরিকার পলিটিক্সে চেঞ্জ হয়ে গেছে, ওই ডেমোক্রেটিকরা হাইরা রিপাবলিকান পার্টি ডোনাল্ড ট্রাম্প দিতে গেছে। তো তাতে কিছু যায় আসে না, তাতে কিছু যায় আসে না, মোটামুটি টাইনা টুইনা চলতেছে। আর যদি ডেমোক্রেটিকরা থাকতো তাহলে তো ইউনুসের ধারে কাছে আপনারা কেউ যেতে পারতেন, ইউনুসের ধারে কাছে যেতে পারতেন, বেচারা একটা ফল্ট পজিশনে পৌঁছে গেছে। তো এই হলো বর্তমানে ওয়ার্ল্ড পলিটিক্স। এখন মাঝখানে রইল কি, মাঝখানে রয়েছে একমাত্র হলো ইন্ডিয়া। তো পাকিস্তান গায়া, মিয়ানমার গায়া, নেপাল গায়া, বাংলাদেশ গায়া, মিয়ানমার গায়া, so last we have India. এবং ইন্ডিয়ার এখন যাওয়ার পালা, যে কোনো সময় দেখবেন। এর জন্য বছরে বছর আন্দোলনের দরকার নাই, বছর বছর বিদ্রোহ আন্দোলন, রেভলিউশন, ঠিক আছে, মাস প্রোটেস্ট, এগুলো দেখা দরকার নেই। যে কোনো দিন সকালে ঘুম থেকে ওইটা দেখবেন ইন্ডিয়ারও তক্তা বদলায় গেছে গা, দেখবেন 2 দিন পর ইন্ডিয়ারও তক্তা উল্টায় গেছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।